ভাতার থানার অন্তর্গত বাউরিপাড়া এলাকায় সদ্যজাত পরিত্যক্ত শিশুকন্যা উদ্ধার হওয়ার ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য। জানা যায়, বৃহস্পতিবার রাত্রে ভাতার থানার অন্তর্গত বাউরিপাড়ায় সদ্যজাত শিশুর কান্নার আওয়াজ ভেসে আসে। শিশুর কান্নার আওয়াজ শুনতে পেয়ে এলাকার মানুষজন জড়ো হয়ে অনেক খোঁজাখুঁজির পর পাশের কচুবন থেকে সদ্যজাত শিশুকে পড়ে থাকতে দেখে তাকে উদ্ধার করে। এলাকার আশাকর্মীরা এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায়। আশাকর্মীদের সহায়তায় গ্রামবাসীরা তড়িঘড়ি শিশুটিকে চিকিৎসার জন্য ভাতার ব্লক হাসপাতালে নিয়ে যায়। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ভাতার থানার পুলিশ। শুক্রবার স্বাস্থ্য দফতরের কর্মীরা এলাকায় আসেন। সদ্যজাত শিশুটির মাকে খুঁজতে বাড়ি বাড়ি সার্ভে করেন তারা।
হ্যাঁ, আমার এলাকাতে কাল রাত্রে একটা বাচ্চা পাওয়া গেছে, আননোন বেবি। মানে উম, ওখানে একটা কচুর বন আছে, ওখানে বাচ্চাটাকে ফেলে রাখা গেছিলো। তো রাত্রে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে বাচ্চাটাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। বাচ্চাটা এখন আহ, বর্ধমান এসএনসিইউতে ভর্তি আছে। আমরা এসেছিলাম যে যদি কোনো মানে মায়ের এরকম হয়ে থাকে, তা মাটার তো একটা বেসিক ট্রিটমেন্ট দেওয়া দরকার। আমরা এসেছিলাম যে হাউস টু হাউস সার্ভে করলাম যে কোথাও যদি মাটা থেকে থাকে। তো আমরা সেরকম কিছু এখন কোনো মাকে দেখতে পাইনি। উম, মোটামুটি দু ঘন্টা মতো আমরা এলাকা উম, খোঁজাখুঁজি করেছি, কোনো মাই পাওয়া যায়নি। আর বাচ্চাটা ট্রিটমেন্ট আছে, আমরা দেখছি তারপরে পরে কি করা যায়, পরে ব্যবস্থা।
বে- বেবিটা কি ছিল, ছেলে না মেয়ে?
মেল বেবি ছিল।
রাতের অন্ধকারে সদ্যজাত শিশুকন্যাটিকে কিভাবে ওই এলাকায় এলো সেই বিষয়ে তদন্ত শুরু করেছে ভাতার থানার পুলিশ। ভাতার থেকে আমিরুল ইসলামের report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।